দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। দেখুন, মটরশুঁটি প্রথমে ছাড়িয়ে নিয়েছি। কড়ার মধ্যে এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল ভালোভাবে একটু গরম করে নেব, আর গরম হয়ে গেলেই আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। তার আগে আমি কিছুটা চিনি দিচ্ছি, তাতে মটরশুঁটির রঙটা কিন্তু ঠিক থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে রঙটা নষ্ট হয়ে না যায়, এজন্যই চিনি দিলাম। দেখুন জল গরম হয়ে গেছে, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দেখুন জলের তলায় পড়ে আছে। এখন আমি বেশ কিছুক্ষণ একটু জাল দিয়ে ফুটিয়ে নেব জলটা। আর জলটা ফুটে গেলেই দেখবেন মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। যখন ভেসে উঠবে সেই মুহূর্তে আমি একটা ছান্তা দিয়ে মটরশুঁটিগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত মটরশুঁটি ভেসে উঠেছে। আর বেশি ফোটাবো না, তাহলে মটরশুঁটি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো হবে না। এই দেখুন, সেদ্ধ করা যাবে না। এখন ছান্তা দিয়ে সমস্ত মটরশুঁটিগুলো যেন ভেসে ওঠে, তাড়াতাড়ির মধ্যে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সমস্ত মটরশুঁটি ভেসে উঠেছে কি না। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই মটরশুঁটি যদি এইভাবে বানিয়ে থাকেন তাহলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কারণ এটা সারা বছর পাওয়া যায় না, শীতেই পাওয়া যায়, এই জন্য এই পদ্ধতিতে বানিয়ে রাখতে হয়। তো দেখুন বন্ধুরা, সমস্তই ভেসে উঠেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, জলের তলায় কিন্তু একটাও মটরশুঁটি নেই, সমস্ত মটরশুঁটি ভেসে উঠেছে। এখন আমি দেখুন ছান্তা দিয়ে ছেঁকে একটা অন্য পাত্রে জলটা ঝরিয়ে নেব। এই দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কালারও কিন্তু নষ্ট হয়ে যায়নি। খুব বেশি যদি সেদ্ধ করা হয় তাহলে কালার নষ্ট হয়ে যাবে, আর ওই চিনিটা দেওয়া হয়েছে এই জন্যই। দেখুন আর ফোটাবো না, এখন আমি ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। একটা আমি ছিদ্রে দেওয়া জামবাটির মধ্যে তুলে নিচ্ছি, তাহলে বাকি এক্সট্রা জলটাও ঝরে যাবে। এই দেখুন, সমস্ত মটরশুঁটি আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। এখন ওই কলাইগুলো দেখুন একটা শুকনো কাপড়ের উপরে আমি ঢেলে দিলাম। এখন ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে ওই কাপড়টা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করলে দেখুন কলাইয়ের গায়ে যেটুকু জল আছে মটরশুঁটির গায়ে সেটা কিন্তু টেনে যাবে, একদম শুকনো হয়ে যাবে। এই দেখুন, এইভাবে একটু জলটা আমি তুলে নেব।
বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হালকা চাপ দিয়ে দেখুন কলাইগুলো শুকনো হয়ে গেছে। এখন আমি দেখুন এই কাপড়টা ধরেই ওই কুলোটার মধ্যে ঢেলে দেব, দিয়ে আমি শুকনো করে নেব। তাহলে আমি একটা জারের মধ্যে রেখে দেব সারা বছর, কিন্তু তরকারির সাথে কিংবা মটর পনির করে খাওয়া যাবে। এ দেখুন আমি ঢেলে নিচ্ছি, এই দেখুন ঢেলে নিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব, ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি রোদে দিয়ে দেব, তাহলেই কিন্তু রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো শুকনো হয়ে গেছে, আর বেশি শুকনো করব না। এই দেখুন এটা এখন জারের মধ্যে রেখে দেব। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।